বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া বলেছেন দেশে গণতন্ত্র স্বাধীনতা সংবাদপত্র ও বিচার বিভাগের স্বাধীনতা স্বনির্ভরতা উন্নয়ন ও নিজস্ব জাতীয়বাদ সৃষ্টির অনন্য রূপকার শহীদ জিয়া যে গণতন্ত্র প্রতিষ্ঠা আর সার্বভৌমত্ব লক্ষ্যার লড়াইয়ে তিনি স্বাগত বরণ করেছেন সেই গণতন্ত্রের নিরবিচ্ছিন্ন যাত্রা আজও বাধাগ্রস্ত হচ্ছে প্রতি পদে পদে শীঘ্রই আমরা বাংলাদেশকে গণতন্ত্রে পূর্ণ প্রতিষ্ঠিত দেখতে পাব এই হোক শহীদিয়ার সাদতবাসীকে আমাদের অঙ্গীকার বৃহস্পতিবার রমনা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনতনে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এসব কথা বলেন খালেদা জিয়া বলেন প্রতি বছর মে মাসের এই দিনটি আমাদের পরিবারে আসে এক বেদনা বিধুর ছিটি নিয়ে এই দিনে শুধু আমাদের পরিবার নয় বরং সমগ্র দেশই হয়ে উঠে পড়েছিল বেদনার্থ ও অভিভাবকহীন আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের সঙ্গে জড়িয়ে থাকা এক অবিচ্ছেদ নাম শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান যে চট্টগ্রাম থেকে স্বাধীনতার ঘোষণা করে তিনি এদেশের সঙ্গে তার নাম অবিচ্ছেদ করেছিলেন সেই চট্টগ্রামে এক সফল সৎ দুর্দর্শী ও প্রকৃত দেশপ্রেমিক প্রেসিডেন্ট হিসেবে নিজের জীবন উৎসর্গ করেছেন তিনি বলেন গণতন্ত্রকে প্রতি এগিয়ে চলার জন্য আমি ও আহ্বান জানাচ্ছি মনে রাখবেন সবার জন্য গণতন্ত্র ও উন্নয়নের মাধ্যমে সব সমস্যার সমাধানের যে রাজনীতি শহীদ জিয়া রেখে গেছেন তা বাস্তবায়নের মাধ্যমে তার প্রতি শ্রদ্ধা জানাতে হবে